আজ আমি এক দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়া নেত্রহীন হতভাগ্য ব্যক্তির জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। তার জন্ম উনিশশো পঁচাশি সালের ষোলোই ডিসেম্বর এক নিতান্ত দরিদ্র পরিবারে। দুর্ভাগ্যকে সঙ্গে করেই তার জন্ম হয়, কারণ নেত্রহীন অবস্থায় তার জন্ম হয়। জন্মের পর থেকেই দিনের আলো এবং রাতের অন্ধকার কোনোটার সঙ্গে তার পরিচয় নেই। বাল্যকালে অন্ধের ষষ্ঠী হয়ে একমাত্র অবলম্বন ছিল তার বাবা মা। কিন্তু এক সময় তার বাবা মা তাকে ছেড়ে না ফেরার দেশে চলে যায়। কিছুদিন তাকে বড় ভাইয়ের দরিদ্র পরিবারের বোঝা হয়ে থাকতে হয়। এক সময় তিনিও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়েন, কিন্তু দুর্ভাগ্য দেখেন যার সঙ্গে তার বিবাহ হয় তিনিও একজন শারীরিক প্রতিবন্ধী। তাদের উপার্জন করার কোনো ক্ষমতা নেই, তাই তাদেরকে সারাদিনে একবেলা খেয়ে পরে কোনো রকমে জীবন ধারণ করতে হয়। তাদের জীবন ধারণের একমাত্র অবলম্বন হচ্ছে প্রতিবন্ধী ভাতা। এই ব্যক্তিটির বাড়ি কুড়িগ্রাম জেলার উলিপুর থানাধীন পান্ডুল ইউনিয়নের আপুয়ারখাতা গ্রামের খোঁচাবাড়ি বাজার থেকে পশ্চিম দিকে অবস্থিত। নাম তার শ্রী অনুকূল চন্দ্র। আজ আমরা তার নিজের মুখে শুনব তার কষ্টের কথাগুলো।
সম্মানিত বন্ধুরা, আমরা মামার মুখেই শুনবো ওনার জীবনের কষ্টের কাহিনী, ঠিক আছে? মামা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, ইয়ে মামা, আমি জানি আপনারা খুব কষ্টে জীবনযাপন করেন, তো আপনি তো কোনো কাজ কাম করতে পারেন না নাকি?
হ্যাঁ, কাজ কাম করতে তো পারি না, আমি অন্ধ মানুষ।
আচ্ছা, তাহলে তাহলে আপনি এই এই সংসার বা আপনারা চলেন কিভাবে?
এই কষ্ট মষ্ট করে চলি আমরা গুলে।
মানে সেটা কিভাবে আপনার এই অর্থটা আসে কোত্থেকে?
এই অর্থটা মানে এই যে প্রতিবন্ধী ভাতা টাতা পাই, কষ্ট মষ্ট করি খাই, মানে একবেলা খাই আর একবেলা নাই, এই এই অবস্থা করি তো আমরা গুলে খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, শুধু ওই প্রতিবন্ধী ভাতার টাকা, আর আর কোনো অনুদান দেয় না আপনাদেরকে?
না, আর কোনো অনুদান তো পাই না।
ও, এলাকার গণ্যমান্য ব্যক্তি আপনাদেরকে কোনো হেল্প করে না?
না, করে না।
আচ্ছা, তো সম্মানিত বন্ধুরা, আসলে মামার জীবন অনেক কষ্টের।
হুম।
আমি যখন থেকে বুঝি তখন থেকে দেখি মামা অন্ধ। উনি যাই হোক, উনি আইডিয়া শক্তির মাধ্যমেই সব কিছু চলাফেরা করে। মামার জীবন অনেক কষ্টের। তো আপনারা মামার জন্যে আশীর্বাদ এবং দোয়া করবেন। যদি সম্ভব হয় আপনারা হেল্প করবেন, ঠিক আছে? তো মামার জন্য সকলেই দোয়া করবেন, ঠিক আছে?